কিরে এ ফাতেমা, কেমন আছিস? আশা করি খুব ভালোই আছিস। আর ভালো থাকবি না কেন? মা বাপের কাছে আছিস, ভালো থাকবি না? নতুন বছরের প্রথম দিনই ফোন দিলি, ভাবলাম ভালো কিছু বলবি, তাও আবার দিলি মিস কল। যাই হোক, কল ব্যাক করলাম, ভালো কিছু আশা করছিলাম তোর কাছ থেকে যে নতুন বছরের প্রথম দিন ভালো কিছু বলবি, কিন্তু সে আরো উল্টাপাল্টা কথা বলা শুরু করলি। জুয়েল ভাইয়ের কথা কি জানি বলা দিলি, আবার ফোনটা কাইটে দিলি, আবার ফোন ঘুরাইলাম। হ্যাঁ, মানে এত কাহিনী করস কেন একটু কত? আচ্ছা, জুয়েল ভাই এমন কি কইছে, ওই যে যেটা কয়া দিলি যে জুয়েল ভাই মারে খালি বেশি কথা কয়। আচ্ছা, কি কইছে জুয়েল ভাই? এটাই তো আমি তোরে জিজ্ঞেস করছিলাম ফোনে যে আচ্ছা ঠিক আছে, তাই জুয়েল ভাই কি কইছে ক। তুই যে আমারে কইলি যে আমি জুয়েল ভাইয়ের কাছে কি কি কইছি, জুয়েল ভাই তো ওদের কি কি কইছে তাই ক, তাও তো কইলি না যখন জিগাইলাম। আমি জুয়েল ভাইয়ের ফোন দেবো, ফোন দিয়ে জিগাই যে জুয়েল ভাই কি কইছে বা আমি জুয়েল ভাইরে কি কইছি, একটু শোনামেলা করি। জুয়েল ভাই যদি তোকে বেশি কথা কয় তার জন্য আমি কি করবো ক? আমি তো অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় গেছি, কোনো কিছু না করতে পারি, কোনো দিশা না পাইয়ে পরবর্তীতে আমি জুয়েল ভাইরে জানাইছি। আমার তো ভুল হয়েছে, জুয়েল ভাইরে তুই যেদিন গেছস সেই দিনই জুয়েল ভাইরে জানানো উচিত ছিল। কেউরেই জানাই নাই, কেন জানি যে রাগ হয়ে গেছস বা আইজ হোক কাইল হোক কয়দিন পর হোক তুই তো আসবি, কিন্তু ইদানিং কিছুদিন তোর যে কথাবার্তার ঢং, তোর যে কথাবার্তার সুর, তাতে আমি ঠিক পেয়ে গেছি যে তুই আর আসবি না। তো এখন যদি নাই আইসস, কিন্তু তোর আমি আরো আগেই কইছিলাম কাগজ পাঠাই দে, তাও তো দেস না। এই বিষয় নিয়েও তুই অনেক কঠিন কঠিন কথা কইছস। এই বিগত এই 6 মাস, প্রায় তো 6 মাস, আর কয়দিন বাকি? 3 দিন। এই 6 মাসের ভিতরে তুই যাওয়ার পরে আমি এমন কোনো ভুল করছি তো তুই কইতে পারবি যে আমি যাওয়া ভাবছিলাম যে যাবো, কিন্তু আপনি এটা করলেন কেন, এর লিগে আর যাবো না। এরকম কোনো কাজ আমি করি নাই। তুই খালি দোষ খুঁজতাছস, খালি দোষ খুঁজতাছস, তো একটা দোষ পাই নাকি তাইলে ওই দোষ দিয়ে কাটাই দিতে পারি, কিন্তু আমি এখনো পর্যন্ত এরকম কোনো দোষ করি নাই। তাই এখন করবো আর কি। তুই তো আমার ওয়াদা দিছিলি যে না তুই আসবি, আমি তো রাতে গেলাম তুই আসলি না। তারপরে তুই আমার ওয়াদা দিলি যে আচ্ছা ঠিক আছে যান, আসার কিস্তি কটা শোধান, পরে আমি আসবো। যাই হোক, আমি একটু সমস্যার কারণে পারি নাই, এটা আমার ব্যর্থতা, এটা আমি স্বীকার করি। সমস্যা আছে, কাজ কাম অনেক নানা সমস্যা, যেরকম সমস্যা ছিলাম তুই থাকতেও, কিন্তু তোর কোনোদিন ঠিক পাইতে দিনি। কিন্তু এখন যেভাবে কথাবার্তা বলা শুরু করছস ইদানিং, আর যেভাবে দোষ খোঁজা শুরু করছস, এত দোষ খোঁজা লাগবে না। যদি না আইসস সোজা কথা, কাগজটা পাঠাই দে, এতেই দুজনেরই ভালো হবে। আর তা যদি না করস, আমার তো তুই, তোর মা, তোর বোন ছোটটা লাবণী, রকিবুল, ওটার কথা নাহলে একটু বাদ দিয়ে দিলাম, ওরা তো খালি তোরে নিয়ে গেছে আমার হিনতে, তারপরে আর তেমন কোনো যোগাযোগ হয় নাই। তোকে বাড়িতে ঘুরে আসার পরে একদিন মাত্র কথা বলছিলাম ওর সাথে, ওইটা আবার কয় নাকি যে আমি নাকি ওরা থ্রেট দিছি না, এত বড় ডাহা মিথ্যা কথা। যাই হোক, তুই, আম্মা আর ওই লাবণী, যদিও রকিবুল আমার সন্দেহ ওটা ওইটার ভিতর আছে, কিন্তু ওরা বাইরা তো, এই জন্য ওইটার একটু বাইরাই রাখি। তাই কয়জনে মিললে যা শুরু করছস না, এই 6 মাসে তো আমি কিছু কই নেই, ঠিক আছে, কিন্তু এখন কব।
আর ধৈর্য ধরবো না, সামনের দিনগুলোতে দেখতে পারবি। এতদিন আমি ভালো ছিলাম, কিন্তু এখন দেখতে পারবি। আজকে তো শুধু জুয়েল ভাই কইছে, কিছুদিন পর দেখবি কি গ্রামের প্রত্যেকটা লোক তোদের মুখে থুতু দেবে, সবাই আইসা তোদেরকে বেশি কথা কবে। আমি এমন কাজ করব, ভাবছিলাম যে কিছু কব না। এতদিন শুধু ধৈর্য ধরছি যে তুই আসবি দেখে। মাথা এখন গরম হয়ে যেতে, গরম। তোরা কে দিছে এই সমস্ত বুদ্ধি আমার সাথে এরকম বেয়াদবি করার? বহুত বেয়াদবি করছো সেই 6 মাসে, কিন্তু আমি কেউরে কিছু করিনি, শুধু ধৈর্য ধরছি। কোনোদিন কইতামও না। আনতে গেছি নিরিবিলি, যদি আসতি সব কিছু বললে যাইতাম, তাও আসিস নাই। এর পরবর্তীতে আমার বোন বোনই পাঠাইলাম, তাও আসিস নাই। তোর কত তেল হইছে আমি নাই দেখবো না। এখনো কই সময় আছে, যদি না আইসস সোজা কথা, কাগজ পাঠাই দে। তোর মতো তুই সুখে থাক, আমার মতো আমি থাকি। কিন্তু ওই যে কথা তুই কইছস সোহেল ভাইয়ের কাছে যে আমি ঝুলাই রাখবো, অমুক করবো তমুক করবো, বহুত ফালতু কথা কইছস। তাহলে কি আমিও সিরিয়াস হব? আমি যে কি কইতে চাই আর কি করতে চাই, এই যে তোর পাশে থাকার মা বাপ ভাই বোন বোনাই ভাগনা ভাগ্নি চাচা চাচি গ্রামের যতজন আছে তোদের আশেপাশে, কেউ কিন্তু বুঝবে না যে আমি কি কইতে চাই আর কি করব। এটা একমাত্র তুই জানোস যে আমি কেমন, আমি কি করতে পারি। যদিও এই ভয়তেই তুই আসতেছস না যে গেলে আমার খাইয়ে লাবে, মার গেলাবে, অমুক করবে তমুক করবে। আর এই ভয়গুলো তো দেশে ওই যে ওইটা চিনি, নাম কইলাম না, সন্দেহ তালিকায় রাখলাম। ভাবছিলাম তুই যদি আসতি সব মিটমাট, কোনোদিন কোনো কিছু মনেই রাখতাম না।
ঠিক আছে? কিন্তু এখন যদি নাই আইসস তাহলে কেউ ছাড় দেবো না, সব কিছু মনে রাখবো। দেখ, এখনো সময় আছে, চিন্তা ভাবনা করবি, দেখ কি করবি। চিন্তা ভাবনা কইরে 3 দিন, 3 দিন, এই 3 দিনের মধ্যে আমার জানাবি ফোন দিয়ে যে তুই কি করবি। আর এই ভিডিওটা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সব জায়গায় ছাড়তেছি, ঠিক আছে? এরকম আরও অসংখ্য ভিডিও পাবি। এই শুরু।